যে বিকট আওয়াজের মোটরসাইকেল, সেটা মাঝখানে কম ছিল, তারপর থেকে যে কি পরিমাণ বাড়ছে এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে।
আমি এর আগে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গাজীপুরে পুলিশ সুপার হিসাবে কর্মরত ছিলাম। ওখান থেকেই আমাকে এখানে পদায়ন করা হয়েছে। আমার নিজ জেলা সাতক্ষীরা। আর আমার পুলিশের বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা শেষে পিবিআই কুমিল্লা ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করি। তারপরে আমি নাটোর ডিস্ট্রিক্ট পুলিশে অতিরিক্ত police super, admin, crime, DSB সকল বিষয়ে দেখাশোনা করতাম। তারপরে আমি আরেকটি মিশনে চলে যাই সুদানে। মিশন শেষে আমি চাঁদপুর জেলা পুলিশেও ওখানে additional SP, admin, crime, DSB সবই দেখাশোনা করতাম। ওখানেই আমার পুলিশ সুপার হিসেবে পদায়ন হয়। পুলিশ সুপার হিসেবে আমি ইন্ডাস্ট্রিয়াল পুলিশে প্রথমে ময়মনসিংহের দায়িত্ব পালন করি, ময়মনসিংহ জোনটা। পরবর্তীতে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের গাজীপুরের দায়িত্বটা পালন করি এবং তারপরেই আমি এখানে টাঙ্গাইল জেলা পুলিশের জন্য পদায়িত হয়েছি। ছোট্ট করে বললে এটাই আমার পরিচিতি। আমি ব্যক্তিগত জীবনে বিবাহিত এবং আমার দুইটি মেয়ে, একটি ছেলে, এবং আমি সপরিবারেই এখানে চলে এসেছি। আমার পরিবার আমার সাথেই থাকবে। তো আমি টাঙ্গাইল মানুষের জন্য, মাটি ও মানুষের জন্য কিছু কাজ করতে চাই। আর ব্যক্তিগতভাবে আর একটু যেটা বলি, আমার চাকরি জীবনের শুরুতেই আমি র্যাবের মিডিয়া ফোকাল পয়েন্ট হিসেবেও ওখানে দায়িত্ব পালন করেছি এক সময়। তো সাংবাদিকদের সাথে সবসময় আমি যে কটি স্টেশনে চাকরি করেছি, আমার সমস্ত কর্মজীবনটি মাঠ পর্যায়ে। আমি হেডকোয়ার্টার বেসড খুব বেশি চাকরি করার আমার সুযোগ হয়নি। আমি বলা যায় যে বিভিন্ন ডিভিশনে বিভিন্ন মাঠ পর্যায়ে চাকরি করেই অভ্যস্ত একজন মানুষ এবং দৌড়াদৌড়ি, অপারেশনাল এবং সার্বিক সকল বিষয়গুলো নিয়েই আমার কার্যক্রম, আমার অভিজ্ঞতা। তো দেশে এবং দেশের বাইরে আমার সুযোগ হয়েছে বিস্তর কিছু অভিজ্ঞতা এবং বাইরের ও বেশ কিছু প্রশিক্ষণ আছে আমার। ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা সহ বেশ কিছু জায়গায় আমার কিছু বাইরের প্রশিক্ষণও আছে, আমাদের প্রফেশনাল যে প্রশিক্ষণ সেটি আছে। তো সবকিছু মিলিয়ে এটি আমার, ছোট্ট করে যদি বলি, এটি আমার পরিচিতি। আর আপনাদেরকে কাছে পেয়ে আমার খুবই ভালো লাগছে। আমি সবসময় পছন্দ করি যে আমার নিজের সমালোচনা করতে, যে আমার যদি কোনো ব্যত্যয় থাকে, বস্তুনিষ্ঠ সমালোচনা করতে আমার খুবই পছন্দ। যে আমার যদি কোনো ফল্ট থাকে, আমার টিমের যদি কোনো ফল্ট থাকে, আপনারা বলবেন এবং আমরা সেটি সংশোধন করে নিব। এবং যেটি সত্য, যে কাজ আমরা যে কাজটা করব সে কাজের প্রতিফলন যেন আপনাদের লেখনির মাধ্যমে এটি যেন প্রতিফলিত হয়, টাঙ্গাইলবাসী সহ দেশবাসী যেন জানতে পারে, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখি। এবং আমি এখানে যোগদান করে আমি অফিসার ফোর্সের সাথে ইতিমধ্যে অল্প পরিসরে আমাদের যেটুকু কথা হয়েছে, আমরা একটি টিম ওয়ার্ক হিসাবে কাজ করতে চাই। এবং আপনি জানেন যে ৫ই আগস্টের পরে এবং পূর্ববর্তী সময়ে বাংলাদেশ পুলিশের একটি বিস্তর ক্ষতি হয়ে গিয়েছে, মানুষের আস্থার জায়গা থেকে আমরা অনেকটা সরে গিয়েছি। সুতরাং সেই আস্থার জায়গাটা আমরা ফিরিয়ে আনতে চাই। এবং আমরা যেহেতু প্রত্যেকেই এখানে আমরা প্রত্যেকেই কিন্তু প্রফেশনাল, তো প্রফেশনাল জায়গাটা থেকে আমরা প্রত্যেকেই চাই যে সম্মানের সাথে বেঁচে থাকতে। আমার একটা বড় কমিটমেন্ট জায়গা যে আমি বাংলাদেশ পুলিশের চাকরি করি, তো বাংলাদেশ পুলিশের চাকরি করে মানুষের জন্য কাজ করতে যেয়ে আমি অসম্মানজনক এমন কোনো কার্যক্রম করবো না যেটি মানুষ আমাকে দূরে সরিয়ে রাখে। তো আমি কাজ করতে চাই সম্মানের সাথে এবং আমরা টিম ওয়ার্ক হিসাবে কাজ করতে চাই সম্মানের সাথে। আমি বা আমরা যদি কোনো ধরনের কোনো ব্যত্যয় আপনাদের চোখে যদি পড়ে তাহলে অবশ্যই সেটি সংশোধন করিয়ে দিবেন। এবং পাশাপাশি আমি এবং আমার টিম সর্বোচ্চ চেষ্টা করব মানুষের পাশে থাকার। তো সুখে সুখে থাকারও চেষ্টা করব, দুঃখে থাকারও চেষ্টা করব। তো সংক্ষিপ্তভাবে এটুকুই, আর পরবর্তীতে আবার আমি বলবো। তো আপনাদের সাথে যেহেতু এখানে একটা মত বিনিময়ের জন্যই বসেছি এবং আমি যেহেতু এই জেলাতে
ঘোষের মিষ্টির দোকানের ওখান থেকে দুইটা ক্রস আছে, ওই দুইটা ক্রস যদি ওখানে দেখা যায় ঠিক মতো, তাহলে রাস্তাটা ইজিলি।
থেকে আর ডিসি মহোদয় এবং এখানে যে মেয়র আছে এটা তারা করবেন, করলে এই সমস্যা থেকে আর একটু সমাধান হবে।
কর্মস্থানে যাচ্ছি, ঠিক থানা গেটের সামনে যে আওয়াজে গেল, তো সেইখান থেকে যে আওয়াজটা হয়েছিল সেটা একদম ভিতরে করলে আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা তো দুর্বল চিত্তের মানুষ, এই শব্দগুলো আসলে শুনে অভ্যস্ত না। প্রত্যন্ত অঞ্চল থেকে সহজে আসা, এই শব্দগুলো আমাদেরকে খুবই কষ্ট দেয়। তো চাইবো যে এই সব চিন্তাই হয়, কিন্তু পুলিশ তৎপর হয়। এখন পুলিশ তো একটা নির্দিষ্ট জন্য সারাদিন থাকতে পারে না, এটা সম্ভব না, তার অনেক কাজ আছে। তো গত 15 দিন আগেও সেখানে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটছে, কে যেন ফেসবুক স্ট্যাটাস জায়গায় বারবার হচ্ছে। এটা বন্ধ হলে আস্থার যে জায়গাটা বা সম্মানের যে জায়গাটা, যে পুলিশ কাজ করে সেটা বললে।
মামুন। আর স্যার এখানে আমাদের টাঙ্গাইল জেলার additional SP crime and ops Tangail. ধন্যবাদ সবাইকে।
আমি মামুন, টাঙ্গাইল প্রতিনিধি হিসেবে কাজ করছি টিভি আর সাপ্তাহিক সমাজ।
টাঙ্গাইল প্রতিনিধি এবং টাঙ্গাইল একটি স্থানীয় পত্রিকা আছে, দৈনিক আজকের দেশবাসী পত্রিকার চিফ রিপোর্টার। আসসালামু আলাইকুম।
দীপ্ত টেলিভিশনের জেলা প্রতিনিধি এবং ডেইলি সানে আছি।
আসসালামু আলাইকুম, আমি কাজী রিপন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রেজা স্বাধীন, তাই শ্রেণীদের ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট।
ঢাকা জেলা প্রতিনিধি আর লোকাল দৈনিক পত্রিকা সাংবাদিক।
আমি শামসুজ্জামান জামান, প্রকাশক সম্পাদক, সাপ্তাহিক কালের স্বর। জেলা প্রতিনিধি, বাংলা ভিশন, দৈনিক ইনকিলাব। ধন্যবাদ।
হাসান বাবু, দৈনিক ঢাকা প্রতিদিন।
আমি কাজ করি আমাদের পত্রিকা।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ হারেস আলী মিয়া, DI 1 Tangail DSP.
মানে আমাদের সাংবাদিক অনেক অসুবিধা হয়। ওই গ্রুপে আপনি প্রিন্ট মিডিয়ার জন্য একটা বক্তব্য থাকতে পারে, ইলেকট্রনিক্স মিডিয়া। প্রাথমিকভাবে যে আপনাদের যে একটা সহকর্মী কিন্তু বলেছে যে আপনাদের যে গ্রুপ আছে, পুলিশের যে গ্রুপ আছে, আপনাদের যে থানাতে রিপোর্ট আসে এই অবস্থা করলেই তখন যে ইনফরমেশন আমরা
খবর পরিবেশন পরিবেশক সকল ক্ষেত্রেই স্যার আমাদের জেলা পুলিশের সাথে একটি চমৎকার সম্পর্ক রয়েছে।
আমার কাছে উত্তরবঙ্গের এই 16টি জনপদের এই পথ দিয়েই তারা মূলত এন্ট্রি করে। সুতরাং এই মহাসড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এইখানে যাতে কোনো ধরনের কোনো মানুষ যাতে এই ডাকাতি, দস্যুতা বা চুরি এই ধরনের ঘটনাগুলো যাতে শিকার না হয়, সেই জন্য আমাদের
তবে মেইন রোডটা অনেকটাই হবে, ফাঁকা হবে এবং পথচারীদের জন্য, ড্রাইভারদের জন্য it will be helpful, I think this is nice.
যে বিকট আওয়াজের মোটরসাইকেল, সেটা মাঝখানে কম ছিল, তারপর থেকে যে কি পরিমাণ বাড়ছে এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে
মামুন। আর স্যার এখানে আমাদের টাঙ্গাইল জেলার additional SP crime and ops Tangail. ধন্যবাদ সবাইকে।
টাঙ্গাইল প্রতিনিধি এবং টাঙ্গাইল একটি স্থানীয় পত্রিকা আছে, দৈনিক আজকের দেশবাসী পত্রিকা, চিফ রিপোর্টার।
আমি দীপ্ত টেলিভিশনের জেলা প্রতিনিধি এবং ডেইলি সানে আছি।
আসসালামু আলাইকুম, আমি কাজী রিপন কাস।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রেজা স্বাধীন, তাই শ্রেণীদের ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট।
ঢাকা জেলা প্রতিনিধি আর লোকাল দৈনিক পত্রিকা।
আমি শামসুজ্জামান জামান, প্রকাশক সম্পাদক, সাপ্তাহিক কালের স্বর। জেলা প্রতিনিধি, বাংলা ভিশন, দৈনিক ইনকিলাব। ধন্যবাদ।
হাসান বাবু, দৈনিক ঢাকা প্রতিদিন।
আমি কাজ করি আমাদের পত্রিকা।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ Dhares Ali Mia, DI 1, Tangail DSP.
মানে আমাদের সাংবাদিক অনেক অসুবিধা হয়, ওই গ্রুপে আপনি প্রিন্ট মিডিয়ার জন্য একটা বক্তব্য থাকতে পারে, ইলেকট্রনিক্স মিডিয়া। প্রাথমিকভাবে যে আপনাদের যে একটা সহকর্মী কিন্তু বলেছে যে আপনাদের যে গ্রুপ আছে, পুলিশের যে গ্রুপ আছে, আপনাদের যে থানাতে রিপোর্ট আসে করে দিচ্ছি, এই অবস্থা করলেই তখন যে ইনফরমেশন আমরা।
খবর পরিবেশন, পরিবেশক সকল ক্ষেত্রেই স্যার আমাদের জেলা পুলিশের সাথে একটি চমৎকার সম্পর্ক রয়েছে।
সবার কাছে। উত্তরবঙ্গের এই ১৬টি জনপদের এই পথ দিয়েই তারা মূলত এন্ট্রি করে। সুতরাং এই মহাসড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এইখানে যাতে কোনো ধরনের কোনো মানুষ যাতে এই ডাকাতি, দস্যুতা বা চুরি এই ধরনের ঘটনাগুলো যাতে শিকার না হয়, সেই জন্য আমাদের।